আপনাদের ঠিকানা কোথায়? কলেজের এখানে? হ্যালো, আপনার এই যে বাকি আছে আপনার ৫৫৬ টাকা, ৬০ টাকা রাখেন। হ্যাঁ, আমার কন্ট্যাক্ট লাগবে, আজকে আসলে আপনাকে কল দিব। বলছি আপনার পার্সেলের টাকা বাকি আছে ৫৬ টাকা, ৫০০।
হ্যাঁ,
বুঝছেন?
মিরাতে গেম খেলো নাকি?
গেম খেলি না, ইউটিউব দেখতেছি।
৫৬০ টাকা ৬০।
উনার বাইরের মাল আইছে, পরে দেখতে হবে। মজা দুনার মাল একটু বাইক কিনছেন।
কইছি কত দাম দেবো?
তিনের মতো আইতাছে অনেক, কেমনে করাম? দাঁড়ান একটু, দাঁড়াইন 5 মিনিট দাঁড়াইন।
হ্যাঁ, কিটা?
হ্যাঁ, শক্ত কোনো কিছু নাই তো ভাই।
ম্যাডাম, সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো করতে পারবেন না। আপনার নামে একটা পার্সেল আসছিল, এটা নিয়ে আইসি আটপাড়াতে, বুঝছেন? আটপাড়া উপজেলাতে নিয়ে আসলে তো হবে নাকি?
সাফার করতে হয়েছিল এই লবির একটা টিমকে ভাই।
ইয়েস, অফ কোর্স, প্রত্যেকটা টিমকে কিন্তু আলাদা আলাদা।
বিষয় এটি, কারণ গ্র্যান্ড ফাইনালে চ্যাম্পিয়ন ফরম্যাটে কিন্তু ইভেন্ট কমপ্লিট হবে। সেক্ষেত্রে সর্বপ্রথম দল যারা 80 পয়েন্ট কমপ্লিট করতে পারবে তাদের জন্য কিন্তু আনলক হয়ে যাবে এই চ্যাম্পিয়ন ফরম্যাট এন্ড then একটি বুইয়া। যদি সেটি কমপ্লিট না করতে পারে তবে কিন্তু টাইব্রেকার রুল, যেটা আমরা আসলে অতীতে দেখে এসেছি, যারা টপার থাকবেন তারাই হয়ে যাবেন আসলে উইনার, তেমনই একটা ব্যাপার তৈরি হবে।
একদম, এবং আজকে গ্রুপ এ থেকে লড়াই করবে Infinity, from the future, STRAW-HATS, DK 2XD, JAWBREAKERS, team ERROR UNITE, NOVA_KNIGHTS, NXB, NOXIOUS BLAZE, UNIQUE-LEGENDS, REDHAWKS এবং FANGS। এন্ড এই দিকটাতে আমি আসলে বলতে চাবো জয়, তুমি যদি দেখো, আচ্ছা টিম লাইন আপ গুলো আমরা একবার করে দেখে দিই।
একদমই রয়েছে টিম ইনফিনিটি, যেখানে আমরা মিহাতকে দেখতে পারবো, রয়েছেন মিকি অ্যান্ড মি 79, আমরা ফাহাদকেও পাবো, আমাদের প্যারাডক্সকে পাবো, আর নোনকেও কিন্তু দেখতে পাবো। ইনফিনিটি থেকে লাইন আপটা বেশ স্টেবল পারফর্ম করছে এবার আসলে, সত্যি বলতে হবে প্রশংসনীয়। ফ্রম the future তারাও কিন্তু আসলে তাদের ব্যালেন্স গেমটা দেওয়ার ট্রাই করছে। রয়েছে আমাদের সঙ্গে স্ট্র হ্যাটস, যে লাইন আপের দুর্দান্ত প্লেয়ার রয়েছেন এই মুহূর্তে আসলে রাকিব, যিনি দলকে যথেষ্ট ভালোভাবে ক্যারি দিচ্ছেন। ধ্রুব ভাই,
বলতেই হবে স্ট্র হেডস এর কথা বলবো, তাদের সাইড থেকে থাকবে ফেইলিওর, ফয়সাল, রিদু, রাকিব এবং আমাদের XTR। অন্যদিকে TEAM-DK কথা বললে হার্টি রহমান, ডিকে ফ্ল্যাশ, রাকিব, সামিউল এবং জিরো ফায়ারকে দেখতে পারবো। 2XD side থেকে নোহান, সাইকো, স্প্ল্যাশ, ইউনুস, আভান থাকবে। আভান খুবই দুর্দান্ত একজন প্লেয়ার।
একদম
জ ব্রেকার্স থেকে অলরেডি ইমপ্রেস করে রেখেছে আমাদের মিকো অ্যান্ড রিওয়াক। রিওয়াক আমার কাছে মনে হয় যে নতুন এই এরিনাতে আসলে যেভাবে সে এমভিপি গুলা নিয়েছে এবং তার রাশিং স্কিলস দিয়ে আমার কাছে মনে হয় সবাইকে মনোমুগ্ধকর করেছে।
একদম, এবং একাধিক কিন্তু তাকে কমপ্লিমেন্ট দেয়া যায়। Clutch god, finisher, true dominator সবকিছু মিলিয়ে কিন্তু রিওয়াক দলকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, যা বিগত দিনগুলোতে দেখা গিয়েছে। তবে আজকের দিনে কিন্তু আরো কিছু টিম রয়েছে যারা গ্রুপ সি থেকে রেড হক্স রয়েছে, RHK blade থাকবেন, ফ্লিকার রয়েছেন, কাফি কুটুসকে দেখতে পাবো, থাকবে আমাদের সঙ্গে নেজাত প্লেইং 5, প্লেইং 4-এ। আসলে এখান থেকে কোন চারটি প্লেয়ার খেলবে সেটাই দেখবার বিষয়। আমার মনে হয় আজকের দিনের সূচনাটা ব্লেড, ফ্লিকার, কুটুস এবং নেজাত রাই করতে চাইবে।
হয়তোবা এটাই হওয়া উচিত, ন্যাচারাল আর কি। অন্যদিকে আমরা টিম এরর ইউনাইটের কথা বলবো, বাপ্পিকে দেখতে পারবো, তার সাথে নুরাইফ, রায়হান, রেডক্স এবং স্টার্ক। আজকে স্টার্ক সুযোগ পাওয়ার চান্সেস আছে বলে আমার মনে হয়। অন্যদিকে যদি আমার কথা বলে নোভা নাইটসের ফাইম গোট, ক্র্যাকেন, রাস্টি 07, শিহানকে আমরা দেখতে পারবো অ্যান্ড নক্সিয়াস ব্লেজকে আমরা দেখতে পারবো, সাইক্লোন এক্স, জোকার, লগ্ন এবং ম্যাঙ্গোকে। অ্যান্ড অন্যদিকে যদি ইউনিক লেজেন্ডসের কথা বলি, অলরেডি তারা পুরা নাড়াচাড়া দিয়ে দিয়েছে, ব্যাক টু ব্যাক বুইয়া, একমাত্র টিম কমপ্লিট করা টিম, 8 ম্যাচ 1 কিল, বিরাজ, সজীব এক্স এবং স্ম্যাশ 99 কে আমরা দেখতে পারবো। অন্যদিকে যদি ফ্যাংসদের কথা বলি, বিস্ট, ফারদিন, ফ্যাং রাকিব এবং ফ্যাং স্পাইডিকে দেখতে পারবো, ফ্যাং আলফাও থাকবে। ফ্যাংদের সাইড থেকে আমার কাছে মনে হয় যে বিস্ট একমাত্র প্লেয়ার থাকবে যাকে আসলে বসানো হবে। অন্যদিকে আমরা যদি গেম শিডিউলের কথা বলি, প্রথম ম্যাচ বারমুডা অ্যাজ অলওয়েজ, এবং প্রথম ম্যাচটা কিন্তু জয় বিগত
দাও দাও দাও।
ওকে গাইস, আমাদের মেবি সাউন্ড আসতেছে।
দিনগুলোতে আমরা দেখেছি অনেক বেশি ইন্টেন্স হয়, ইন্টেন্সিটির জায়গা থেকে আসলে খুবই টপ নচ।
হ্যাঁ, ডেস্কটপ অডিও কি রাত অন করবো না অফ রাখবো?
ইয়েস, অ্যান্ড
আগে ডেস্কটপের জন্য মাইক ইউজ করো, তাহলে অন করো।
না, ডেস্কটপের মাইক তো আমি ইউজ করতেছি না, আমি তো ইয়ারফোন ইউজ করতেছি।
বারমুডা সবার প্রিয় একটি ম্যাপ এবং এই প্রিয় ম্যাপে
তাহলে লাগবে না।
ওকে ওকে, সো
লাগবে না তাহলে।
কে যত বেশি স্কোর
ওকে, সো এখন দেখেন যে লাইভে সাউন্ড আসতেছে না। Guys, welcome to our live stream.
দলে যত বেশি drop ক্ল্যাশও engage হয়,
আমরা এখানে আজকে আমাদের টিমের বা FFWS যারা খেলতেছে তাদের জন্য একটা কমেন্টের একটা ওয়াচ পার্টির ব্যবস্থা করছি আর আজকের চ্যানেল থেকে।
ড্রপ ক্ল্যাশ অ্যাভয়েড করতে পারে, ক্ল্যাশ বাধ্য করে এছাড়া।
I hope আপনারা এনজয় করবেন সবাই।
তো ধ্রুব ভাই, আপনার কি মনে হয় এই জায়গাটা আজকের দিনে এই শেষ দিকে কোন দল ড্রপ ক্ল্যাশের চার ড্রপ ক্ল্যাশ
আমরা এখানে যেহেতু সবাই ভাই ব্রাদার, আমরা এখানে কমপ্লিটলি রোস্টিং মোডে থাকবো সবাই। সো আগেই বলে দিই, কোনো টিমের ক্ষেত্রে আমরা হেট ফেট শো করতেছি না, কোনো কিছু করতেছি না। আর আমার লাইভ সবাই আমার চিনেন, জানেন আমি কেমন, মাইকটা ওরকম ভাবেই হবে আজকে লাইভের মধ্যে।
ড্রপ
আর লাইভে আজকে যাদের যাদের আনছি তারা তো হচ্ছে ভাই সব রোস্টার ভাই ব্রাদার, সো চিল আরো বেশি হবে।
ড্রপ দেখেছি। অন্যদিকে আমরা যদি বলি এফটিএফ কে, এফটিএফ রিসেন্টলি দুজন
আমাদের সাথে রাহাত আছে, আমাদের টিমতে আরএচকে থেকে আমি আছি, আরো ভাই ব্রাদার্স আছে। সো I গেস আপনারা এনজয় করবেন।
বাদেও তাদেরকে আসলে স্ট্রিপার দিকে, আমি যে তারা স্ট্রিপার দিকে আসবে কি না।
রাহাত ভাই, তুই একটু চেক দেন তো ওকে কিনা অল যাতে লাইভে।
হ্যাঁ, ওটা ঠিক আছে, একটু সাউন্ড আমাদের বোঝা যায়, সাউন্ডটা একটু বেশি
সাউন্ড
বারমুডা নিয়ে আমরা
যাচ্ছে।
আমাদের বেশি যাচ্ছে, ওকে তাহলে আমি একটু কমাই দিই এটা, ওয়েট এক সেকেন্ড।
কিন্তু অনেক কথা বলি। আসলে বারমুডাতে কিন্তু প্রপার, যদিও
যেহেতু এটা বেশি
হ্যাঁ,
নিমনাম আপডেট করার পরে রিমনামের ওই একটা লঞ্চ প্যাড আসলে পুরো সিনারিও দিয়েছে, সেখানে আমরা নোভা নাইটসকে নামতে দেখি।
যাচ্ছে তাহলে হচ্ছে ভলিউম মিক্সার এখানে না, সরি এক সেকেন্ড,
নোভা নাইটস কি আসলে এই
এখানে ওবিএস এ যা, কোনটা অডিও ক্যাপচার এটা নাকি হচ্ছে ইনপুট ক্যাপচারটা?
তারা আসলে ইউনিক লেজেন্ডসের সাথে ল্যান্ড করবে কি না, কারণ
ইনপুট ক্যাপচারটা,
ইনপুট ক্যাপচার হালকা,
বিগত দিনে কিন্তু আসলে নোভা নাইটসের সাইকেলটা ভালো গিয়েছে।
আউটপুট ক্যাপচার আমরা তো ডিসকর্ড থেকে দিচ্ছি। হ্যাঁ, একটু একটু কমায় দাও, আমি দেখতেছি।
আমি বলবো যে নোভা নাইটস
তাহলে পরে কথা বললে
ওকে
আসলে ওই
আবার রিফ্লেক্ট করবো।
ওকে দেখেন তো এবার ওকে কিনা, কমাইছে, হালকা কমাইছে, দেখেন যে ওকে কিনা।
জায়গা থেকে ভালো করতে পারে। অন্যদিকে যদি ইউনিক লেজেন্ডসের কথা বলি, তারা যতটুকু কনফিডেন্ট আছে এবং মানে তারা যেভাবে আসলে
এখন ঠিক আছে।
ইয়েস, যেভাবে আসলে তারা
ওকে, ও নিউ লবি দিছে, আবার নিউ লবি দিছে।
হ্যাঁ,
আরে
এবং এই যে লঞ্চ প্যাড, এই যে জিপ লাইন, এই ব্যাপারগুলো বারমুডাতে সবচাইতে বেশি লক্ষ্য করা যায়। ম্যাপের একটা প্রান্ত যখন লঞ্চ প্যাড দিয়ে ভরপুর, সারপ্রাইজ অ্যাটাক দেওয়া যায়, অন্যদিকে
হ্যাঁ, আউটপুটটাও একটু কমায় দিয়ে দাও।
আউটপুট কোনটা, ওই যে অডিও ক্যাপ
লঞ্চ প্যাডে
আর ওইটা এটা অ্যাপ্লিকেশন
আউটপুট তো নাই,
মানে জিপ লাইন যখন ধরে ফেলেন তখন
উপরটা উপরটা উপর।
হালকা কমাই দেবো। ওকে
কিন্তু আপনার বেরিয়ে
হ্যাঁ,
ডান, দেখেন কিনা, একটু কমাইছি, ওকে কিনা,
আসার চান্স, সেখান থেকে আসলে স্টেপ করাটা, নিজেকে আসলে তিনি রিকভার করার চান্স থাকে না, ড্যামেজ
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ওকে।
দিতে হয় অনেক বেশি, অনেক প্রেশার পড়ে যেতে হয়। সো সবকিছু নিয়ে সব স্ট্র্যাটেজি প্ল্যান এবং
গেমের সাউন্ডটা যদি আর একটু বেশি দেই তাহলে পরে আমাদের কমিটি শোনা যাবে না।
জন্য চেষ্টা কিন্তু চালিয়ে যাবেন।
ওকে, আপনি আমরা জাস্ট চেক করে জানান, আমি করে দেবো, সমস্যা নেই।
সেরা কিছু পারফরমেন্স দেখানোর চেষ্টা করবে আমাদের টিমগুলো। 12টি দুর্দান্ত টিম, তারা সবাই রেডি।
আল্লাহ,
সিট বেল্ট বেঁধে নিন আপনারা সবাই, কারণ শুরু হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই প্রথম সপ্তাহের তৃতীয় দিন, আজকের তৃতীয় দিনের ম্যাচ।
আপনারা যদি গাইস লাইভে চান, আমি হঠাৎ করে ধরেন ওদের প্যারালালে যে একদম সাউন্ডও শোনাই দিব লাইভে, যে ওরা ম্যাচের মধ্যে অ্যাগ্রেসিভ কেমনে কি করতেছে, কেমনে দেখাচ্ছে, only if you guys want, ঠিক আছে?
সেটা তো শুরু হয়ে যাবে। এবং অন্যদিকে যদি আমরা কথা বলি, আসলে দেখো বিগত দিনের যে সিনারিও সেই জিনিসটাও কিন্তু মাথায় রাখতে হবে টিমসদের। already কিন্তু আমাদের Reflex United, NDT and Bangladesh champion.
ম্যাচের মধ্যে কোনো একটা ম্যাচের লাস্ট জোনে হয়তো আমি লাইভে চলে যাবো জাস্ট ওদের ভয়েস শোনাইতে। সো এটাও আপনারা ফিল ফ্রি টু ask.
এনডিটি কে নিয়ে আসলে আলাদাভাবে কথা বলবো। Reflex United, NDT and Bangladesh champion, তিনটা নতুন দল আসলে যেভাবে নিজেদের ছাপটা রেখেছে, যেভাবে আসলে খেলেছে, তারাই কিন্তু এখন 1, 2, 3-তে আছে। সো ওই জায়গা থেকে আসলে জয়,
ভাই আমার নাম আফি না, আমার নাম কাফি ভাই।
do you think যে মানে ওরকম পয়েন্টস আজকে বাকি টিমসও gather করতে পারবে?
সাউন্ড ফ্লিকার সব ঠিক আছে, ওকে thank you ফেনেক্স।
কারণ তারা কিন্তু জানে আসলে তাদেরকে কিভাবে খেলতে হবে, ইন এভারেজ আসলে কিছুটা পয়েন্টস তাদের গ্যাদার করতে হবে।
আপনারা কমেন্ট্রি করবেন? ইয়েস আমরা কমেন্ট্রি করবো। কাফি ভাই কই? কাফি ভাই লাইভে আসছে ভাই। কাফি ভাই, কাফির লাইভে জিজ্ঞাসা কাফি ভাই কই, কেমনটা লাগে?
আমার মনে হয় যে আজকের দিনটাতে আসলে যেভাবে গত দিনের পারফরমেন্সগুলো আমরা দেখেছি,
আর সবার ভয়েস আসতেছে না কেন? হ্যালো ডিসকর্ডে যারা আছো কই কিরে?
থেকে আসলে প্লেয়াররা কত বেশি
আরে শুরু হোক, শুরু হলে দেখাই।
এভরিওয়ান এভরিওয়ান, হ্যাকার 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 কি বলো আজকে ইউএল কেমন ম্যাচ দিবে বলো?
ন্যাচারাল নাহলে
আসতে দেখতে পেয়েছি। তো সেই হিসেবে আমার মনে হয় আজকের দিনে যারা খেলছে
ইউএল যাই না, খেলতে পারবো না।
আর ধ্রুব ইয়ার কি রে, এটা কে মেসেজ দেয় আমার, you don't have permission.
দিনটাতে সবচাইতে বেশি ভালো পারফর্ম করবেন, চেষ্টা করবেন নিজেদের শুরু করে দেখার জন্য।
Public আড্ডায়, পাবলিক আড্ডাতে বসো, আমি টান দিচ্ছি,
টপ 12 টিম কিন্তু র্যাঙ্কিং এ আবার
আরে জয় পুরো রোবট দেন,
টান দিচ্ছি।
ম্যাচ খেলার পাবে নেক্সট উইকে।
চেহারাটা সরান তো, কাফি চেহারাটা বসাই দেন।
আরে কথা হচ্ছে এই ভাই, ইয়ে জয়বার ইয়াটা দেখছো, নাম কি, ক্যামেরাটা দেখছো?
না, সেটা তো অফকোর্স। এবং দেখো, এই যে প্রথম 3 দিনের
মাল একটা ক্যামেরা ভাই, শুরুতেই এবারের ক্যামেরাটা
আরে সবাই
ব্রেকডাউন আমি বারবার কেন বলছি, আমি একটু আপনাদেরকে
ভালো লাগতেছে। ও আচ্ছা, এখন তো মানে স্টুডিওতে আছে ওরা না?
ফর্সা বানাই দিছে।
এই স্টুডিওতে, বাসায় না।
একবার
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো
হ্যাঁ হ্যাঁ।
দেখেন, এই যে 3 দিনের খেলাটা হচ্ছে নকআউট স্টেজের, এই নকআউট স্টেজের খেলার পরে আসলে একটা র্যাঙ্কিং আমরা পেয়ে যাব যে 1
স্টুডিওতে, হ্যাঁ। আচ্ছা এই যে নাইটমেয়ার এক্স অ্যাকসেপ্ট করেন তো রাহাত ভাই ডিসিতে।
করতেছে ভাই।
থেকে 18 পর্যন্ত।
অনেক ভাই হ্যালো
থেকে কিন্তু প্রথম 12টা টিমই জয় প্রথমে কম্পিট করতে পারবে। সো এটার জন্য আসলে
হ্যালো,
আপনি ভাই এই ওবিএস এর এটা সরানো যাবে না?
ইম্পর্টেন্ট, এবং
ওবিএস এর এটা লাইভে দেখাচ্ছে এটা?
চাও নিজের টিমকে কোয়ালিফাই করানোর, তার ডিতে থাকা আরো বেশি।
না না, আমরা দেখতেছি তো।
না, এটা তোমরা ডিসি স্ক্রিন শেয়ারে দেখতেছো, হ্যাঁ লাইভে এটা যাচ্ছে না।
ইন্ডিভিজুয়ালিস
এটা তোমরা ডিসি স্ক্রিন শেয়ার আছে।
এটা একটা কর্নারে নিয়ে যাও, তাহলে আমরা খেলা দেখতে পারবো। একটা কর্নারে নিয়ে যাও।
ও আচ্ছা, আপনারাও কি লাইভ না দেখে আমার ডিসি স্ক্রিন শেয়ার দেখবেন?
হ্যাঁ।
ওকে,
চাইলে লাইভে দেখলে তো ডাবল সাউন্ড আসবে।
লাইভে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো রাহাত ভাই।
সাউন্ড গেল গা লাইভের।
লাইভের সাউন্ড যা গেছে চলে গেছে।
না না,
এডি সাউন্ড কমানো এডি।
কোথায় সাউন্ড?
ডিসকর্ডে সাউন্ড কমানো।
হ্যাঁ, আমি কথা বুঝিনি। হ্যালো
ভাই, ওয়াচ পার্টিতে তো কেউই নাই, মাত্র 19 জনের মতো।
আরে এডি তো মজা, কম পোলাপান থাকুক না, কম পোলাপান থাকলে আরো মজা ভাই। এখন সবাই মিলে চিল্লাইবো, ভালো লাগবো।
আরে তোমরা বইসা আছো উপরে, নিচে ওয়াচ পার্টিতে নরমাল প্লেয়ার তো।
ও আচ্ছা আচ্ছা, না না, ওটা ওয়াচ পার্টি না তো, ওটা তো নরমাল অডিয়েন্স। এই ওয়াচ পার্টি মেইনলি এটা। আচ্ছা, কে জানি ডিসকর্ড নিয়ে কি বললো, সাউন্ড আসে না না কি আসে না বললো?
এরকম একটা হল
লাইভ যে করতেছো, লাইভের সাউন্ড
ঠিক আছে ঠিক আছে, স্ক্রিন শেয়ারের সাউন্ড হয় না।
স্ক্রিন শেয়ারের সাউন্ড লাইভ ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দেখো,
লাইভ ঠিক আছে,
ঠিক আছে তো, লাইভ ঠিক আছে।
এখন সাউন্ড আসছে দেখো।
হয়নি আপনাদের মাঝে থাকার, বাট রিঙ্কু ভাইয়ের কিন্তু
হ্যাঁ,
না না,
ঠিক আছে।
কি অবস্থা, কেমন আছেন?
হালকা আছে।
ভালো। এখানে আমরা তো যেতে পারলাম না, বাট ওইখান থেকে বলবো আরো একজন
দেখো এখন দেখো ঠিক আছে কিনা।
অনেক আস্তে আছে, ব্যাপার না, আমরা তো কথাই বলবো।
আরে কাফি ভাইয়ের প্রোফাইলে ক্লিক দিয়ে একটা আছে দেখেন।
আমাদের মেইন কথা তো আমাদের কথা, ওদের কথা শুনে কি করবো, আমাদের কথা হলো মেইন।
ই অন করেন। হ্যাঁ রাহাত ভাই, ইয়ার টান দেন, মাহিদের টান, ইয়ার নাম কি ওই মেহেদিরে টান দেন। দেখেন ইয়ারটা আছে, আরেকটা ঢুকছে, পাবলিক আড্ডা ঢুকছে, টান মারেন ওদের।
ধন্যবাদ জানাতে হবে লোকাল অর্গানাইজার যারা।
আচ্ছা রাহাত ভাই, এই জিনিসটা কি আমার একটু বুঝেন তো রাহাত ভাই, এই জিনিসটা কি যে এটা
এটা এটা এটা পিছে দিয়ে করতে হয়, তুমি আমাকে বলো, আমি দিতেছি। অন্য দিন শিখাইবো। এখন শিখাইতে গেলে পুরো রাত লাগে যাবে।
আপনি এটা আমার টান দিবেন হচ্ছে ইয়ারে মেহেদি আর নাইটমেয়ার এক্সো,
কাকে টান দিব?
রাফি নামে না?
নাইটমেয়ার এক্সো টান দিবেন।
তোমরা যারা যারা সিলেট থেকে দেখরা,
রাফি নামে ও
ফার্স্টে নাইটমেয়ার এক্সো টান দেন আগে।
ওরা তো ওয়াচ পার্টিতে ঢুকে বসে আছে, ও বলো না পাবলিক আড্ডা দিতে আসার জন্য। ওয়াচ পার্টিতে খুঁজতে পাইতেছে না তো, খুঁজে পাইতেছে না।
দাঁড়ান এক সেকেন্ড।
বারমুডা আর বারমুডা কে কোন জায়গা ড্রপ পয়েন্ট চুজ করে, কে কোন জায়গাতে আসলে ফাইট এঙ্গেজ করে, এটা দেখার লাগি আমরা সবাই অপেক্ষা করব। সো তোমরা দেখতে থাকো। এন্ড সেই সাথে অডিয়েন্স তোমাদেরকে বলতে চাই, অবশ্যই যারা যারা যে টিমকে সাপোর্ট করছো, প্রিয় টিমের জন্য মন থেকে একটা ভালোবাসা জানিয়ে দাও, কারণ আজকেই শেষ দিন। এই দিনের পরেই কিন্তু সেই র্যাঙ্কিং যে ব্যাপারটি বলা হলো যে র্যাঙ্কিং এর উপরে নির্ভর করে কিন্তু দ্বিতীয় সপ্তাহের
রাহাত ভাই, আমার স্ক্রিন শেয়ার দেখেন, এখানে আসেন।
খুব বেশি মাথায় রাখতে হবে। তবে আমি
এডির কাজ কি, যে লক, এমনি লক করলে কি হবে, লক না করলে কি?
আমরা দেখেছি আমাদের এই FFWS knockout স্টেজের প্রথম দিনের
রাহাত ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো।
এটা লক করলে কি হবে আর লক না করলে কি হবে?
থেকে মানিক
লক করলে আমরা আমরা যাদেরকে টান দিব ওরাই আসবে, আর লক না করলে যাদের ইচ্ছে আসলে ঢুকে যাবে তো।
আরে মিয়া, আমার স্ক্রিন শেয়ার দেখেন আপনি, আমি ইয়ার কথা বলতেছি, ওবিএস এর কথা বলতেছি।
ওইটা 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 করলে আগে তুমি কোনো এডিট করতে পারবে না, ওইটা ওইটা কোনো জন্য না, ওইটা থাকুক।
এটা এমনি এমনি রেখে দিব,
এমনি রেখে দাও। ওইটা করলে আগে কোনো এডিট এডিট করতে পারবে না।
ওকে ওকে ওকে, আবার টান মারেন, ওই পাবলিক আড্ডায় ঢুকছে, রাহাত টান মারো তো।
ওয়াও হয়ে দেখতেছিলাম যে শট, এত পারফেক্ট একটা শট।
মারতেছি মারতেছি।
আচ্ছা, আমি কিছুক্ষণ যাবো, একটু খাবার নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা দেখো, আর কিছু হইলে আমারে জানান, আমি ফোন আছে রাত
শুনলেন, ওই তো নি সিলেট, ওই তো নি একটা চিৎকার, ওই তো
রাত ভাই কথা বলেন।
এ ধ্রুব ভাই ওভার রিঅ্যাক্টটা যে করতাছে না, পুরা 100 100 লাগতেছে।
তারপর বাজে কাজ করে ভাই, আমাদের নেওয়া উচিত।
বেড়া ওভার রিঅ্যাক্টটা যে করছো
কই তাকায়
তুই একটা ওভার রিঅ্যাক্ট
তো বাইরে কমেন্টে এমন লাগায় ভাই, ফ্যানরা খালি আসলে বলে চেঞ্জ কাস্টার চেঞ্জ।
বাইডারে লাগায় সবাই।
আরে ঠিক
ধ্রুব দেন জয়কে বাদ দে, আমাদের নাও।
হ্যাঁ, টাং স্লিপ করে লাগে।
ওকে ওকে ইয়া আমি বলি
মেহেদী ভাই চলেন তো স্টুডিওতে। কাস্টিং করব।
পুরা।
একটা জিনিস শান্ত রাখবা সবার মাঝখানে, হ্যাঁ? শান্ত রাখা কি, কথার অ্যানসারে কথা দিবা।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
হ্যাঁ, আমি বলি কথার অ্যানসারে কথা বলবা, মাঝখানে কথা বলবা না, ঠিক আছে? এটা বলো।
দেখতে পারবো সেই জায়গাতে মার্স ইলেকট্রিক থেকে মিলের দিকে চলে যাচ্ছে RedHawks, তারা কিন্তু মিলেই নামবে, তাদের সাথে কোনো ক্ল্যাশ ল্যান্ডিং নেই।
ওকে।
ক্ল্যাশ ল্যান্ডিং
আর অনেক ভাই কোথায় আমাদের কাজটা?
আমি গাইস কমেন্টগুলো যথেষ্টভাবে পড়ার চেষ্টা করবো, বাট যেহেতু একটা ওয়াচ পার্টি, কমেন্ট পড়া হার্ড, সো I guess আপনারা বুঝবেন ভাই। এ বাম।